নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আরে ভাই কিছুই না, এখানে একজন পরিবার, অনেক একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, মোট কত ভোটার হবে প্রায় 70 জনের মতন ভোটার একটা পরিবারের।
প্রায় 70 জন
তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে তার ভোটের আগের রাত্রে।
ভোটের আগের রাত
তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে।
একটা সময় শোকাহত পরিবার।
তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না।
দাদা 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 19 সালে দাদা রেণুকা মাড্ডি 19 সালে আপনাকে ভোট দিয়ে এসেছিল এইভাবে
দাদা, 2019 সালে একই ঘটনা ঘটেছিল প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বডি তার ছেলের মৃতদেহ রেখে। আজকেই ঘটনা পুনরাবৃত্তি, কি বলবেন দাদা?
কিছু বলার নেই, এটা বললাম তো কি, এটা আমার কাছে একটা আবেগমথিত হয়ে আমি এখানে এসেছি।
আমরা যেভাবে দিই সেইভাবে দিয়েছি। আমরা এসে গঙ্গা থেকে বাবাকে তাই শ্মশান থেকে এসে আমরা ভোট দিয়েছি।
না, মারা গেছিল কখন?
মারা গেছিল সন্ধ্যে 7টা, আগামী সন্ধ্যে 7টার সময়।
ভোটের দিন?
হ্যাঁ, ভোটের আগা দিন।
ভোটের আগের দিন।
আগের দিন দিয়ে
হ্যাঁ, দিয়ে সকাল 6টার সময় আমরা বাবাকে নিয়ে যাই শ্মশানে। শ্মশানে গঙ্গা দিয়ে দিয়ে বাড়ি এসেছি 10:30টার সময়। দিয়ে আমরা 11টার সময় সব ভোট দিয়েছি।
মানে এই যে একটা শোকের মধ্যে, তারপরে কি করে মনে হলো, কেন মনে হলো যে ভোট দিতে হবে?
মনে হলো আমরা একটা ভালোবাসি, ভালোবাসার খাতিরে গিয়েছি।
কাকে ভালো?
আমরা কংগ্রেসকে ভালোবাসি, তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি।
মানে এইরকম বাড়িতে একটা পরিস্থিতি, তার উপরেও ভোট দিতে গেলেন?
সাধারণ জিনিস কিছু হলে ওটা তো সাধারণ মানুষের জিনিস দিতেই তো হবে, মরলেও দিতে হবে, না মরলেও দিতে হবে। ও তো খারাপ জিনিস না, একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল।
না, কোনো রকম আশঙ্কা ছিল যে যদি ভোট কম হয়, হেরে যায়?
না, আমাদের কোনো না না না, আমাদের কোনো আশঙ্কা ছিল না। আমরা 100% জানি যে আমরা আমাদের বাড়িতে আমার কাকা তো ভাইটা নিয়ে প্রায় আমরা 30-35 জন ভোটার।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।